আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে মাঠে নামছে বাংলাদেশ। টেস্টে সিরিজ হার, ওয়ানডেতেও তাই। এবার টি টোয়েন্টিতে লিটনের নেতৃত্বে কাল মাঠে নামছে টিম টাইগার। একাদশে আসতে পারে বড় রদবদল। আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায় মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। প্রথম টি টোয়েন্টিতেও উদ্বোধনী জুটিতে থাকছেন ইমন ও তানজিদ হাসান তামিম। এই দুই বাঁহাতি ব্যাটার আক্রমণাত্মক শুরুর জন্য পরিচিত। ইমনের পাওয়ার হিটিং এবং তানজিদের স্ট্রোক প্লে একে অপরকে দারুণভাবে পরিপূরক করে। তিন নম্বরে খেলবেন অভিজ্ঞ লিটন দাস, যিনি এই ফরম্যাটে দলের নতুন অধিনায়ক। চারে থাকছেন তরুণ কিন্তু প্রতিভাবান ব্যাটার তাওহিদ হৃদয়। মাঝের ওভারে তার ব্যাটিং দলকে এগিয়ে নেবে বলে আশা করা হচ্ছে। পাঁচে থাকছেন wicket keeper batter Jaker Ali Anik, যিনি গত কয়েক মাসে দারুণ ফর্মে রয়েছেন। তার বড় শট খেলার সামর্থ্য ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। ছয়ে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি, যিনি বিগ হিটার হিসেবে পরিচিত। প্রয়োজনের সময় ঝড় তুলতে পারেন তিনি। তাছাড়া দারুণ বোলিং অপশনও এই অলরাউন্ডার। সাত নম্বরে দেখা যাবে অলরাউন্ডার শেখ মেহেদী হাসানকে। অফ স্পিনার হওয়ার পাশাপাশি লোয়ার অর্ডারে তার ব্যাটিংও কার্যকর হতে পারে। স্পিন বিভাগে রিশাদ হোসেন থাকছেন একজন লেগ স্পিনার হিসেবে। তার ঘূর্ণি বল শ্রীলঙ্কান ব্যাটারদের বিপাকে ফেলতে পারে। পেস বিভাগে তিনজন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তরুণ তানজিম সাকিব। তবে বিকল্প হিসেবে মোহাম্মদ সাইফুদ্দিনও থাকতে পারেন। যদিও তানজিম সাম্প্রতিক পারফরমেন্সে এগিয়ে রয়েছেন। তাসকিনের গতি, মুস্তাফিজের কাটার আর তানজিমের লাইন লেন্থ বুদ্ধিমত্তায় তৈরি করবে পরিপূর্ণ পেস ইউনিট। সামগ্রিকভাবে বাংলাদেশ দল এবার ভারসাম্যপূর্ণ এবং রোমাঞ্চকর একাদশ নিয়েই মাঠে নামছে। তাই আগের দুই ফরম্যাটের চেয়ে এই ফরম্যাটে দারুণ করবে দল, এটাই প্রত্যাশা।